বাংলাদেশ আওয়ামী লীগ ১ নং সাতপোয়া ইউনিয়ন। সম্মানিত দর্শক ভাইরা, যতক্ষণ পর্যন্ত খেলাটি চলবে ততক্ষণ পর্যন্ত আপনারা মজা করবেন, আনন্দ করবেন বা আমাদের সার্বিক সহায়তা করবেন। আপনাদের সার্বিক সহায়তা নিয়ে আমরা যাতে খেলাটি শেষ করতে পারি। আমি ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি চীনা বদলের টিম ম্যানেজার, চীনা বদলের মেম্বার সাহেবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি কাঁঠালতলার টিম ম্যানেজারকে।
আউট হয়ে ফিরে গেল।
চীনা বদল ১ পয়েন্ট, কাঁঠালতলা ১ পয়েন্ট,
দুই দল একটি করে পয়েন্ট লাভ করেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, চুনিয়া পটল একটি পয়েন্ট, সেই সাথে কাঁঠালতলা তারাও একটি পয়েন্ট লাভ করেছে। এই মুহূর্তে পয়েন্ট চুনিয়া পটল 4, পক্ষান্তরে কাঁঠালতলা 2। 2 পয়েন্টে এই মুহূর্তে এগিয়ে চুনিয়া পটল। দেখতে পাচ্ছেন ট্যাক ট্যাক করে দম দিচ্ছে। এবার চুনিয়া পটল তাদের খেলোয়াড় রিপন, তাকে দেখতে পাচ্ছেন। আদ্রা ঐক্য পরিষদ আয়োজিত হাজী দুলাল সরকার হাডুডু টুর্নামেন্ট 2024-এর আজকের এই খেলা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আদ্রা চর আদ্রা ১ নং সাতপোয়া ইউনিয়ন পরিষদ চুনিয়া পটল আরো একটি পয়েন্ট লাভ করেছে, 5 পয়েন্ট।
চীনা বদল ১ পয়েন্ট।
শেষ পর্যন্ত তার ঘুরে ফিরে গিয়েছে।
আজকের খেলার রেফারি হিসেবে দায়িত্ব রয়েছেন জনাব মোহাম্মদ লুৎফর রহমান এবং দায়িত্ব রয়েছেন জার্মান হিসেবে জনাব মোহাম্মদ হুমায়ুন কবির এবং আব্দুল মালিক।
শেষ পর্যন্ত তার ঘুরে ফিরে গিয়েছে।
চীনা বদল ১ পয়েন্ট।
চুনিয়া পটল আরো একটি পয়েন্ট লাভ করেছে। দর্শকদের দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কাঁঠালতলার সেই খেলোয়াড়, তাকে দেখতে পাচ্ছেন।